হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি এবং আলু বরবটি নিয়ে নিয়েছি। আজকে আমি রুই মাছ দিয়ে আলু বরবটির ঝোল রানবো এবং আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়েছি। প্রত্যেকটা তরকারিতেই পাঁচফোড়ন দিলে তরকারির স্বাদ আরও ভালো হয়। এখন আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন আমি নাড়ছি, কারণ পাঁচফোড়ন পেঁয়াজ কুচিগুলো একটু লাল হয়ে গেলে সেটার ঘ্রাণ আরও তরকারিতে ভালো আসবে। এখন আমি আদা এবং রসুন যে বাটা করে নিয়েছিলাম সেটা এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। প্রত্যেকটা তরকারিতে আদা পেঁয়াজের বাটা দিলে তরকারির স্বাদ আরও ভালো হয়। এখন আমি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া এবং পরিমাণ মতো কিছুটা হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এবং আমাদের পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। অবশ্যই লবণ যে যার পরিমাণ মতো দিতে পারেন। এবার ভালো করে নেড়ে নিচ্ছি এবং ভালো করে নাড়া হয়ে গেলে অবশ্যই আপনার আপনার আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। এখন আমার কষানো হয়ে গেছে। এখন তরকারিটা আরও একটু নাড়তে হবে। অবশ্য তরকারিটায় মশলা কষানো হলে আরও তরকারিটার স্বাদ ভালো হয়। এখন আমি বরবটি আলু দিয়ে দিচ্ছি, যেন বরবটি আলুগুলো মশলার সাথে ভালো করে মিশে এবং সেটার স্বাদ যেন আরও ভালো হয়। এখন আমি নেড়ে নিচ্ছি কিছুটা, যেন আলু বরবটি মশলার সাথে মিশে যায়। তো এখন আমি আলু বরবটিকে গলানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন আমার গলানো শেষ শেষ হয়ে গিয়েছে। অবশ্য কিছুটা টাইম লাগবে আলু বরবটিগুলো গলতে। গলানো শেষ হয়ে গেলে কিছুটা নেড়ে দিতে হবে এবং কিছু পরিমাণ পানি দিয়ে আবারও নাড়তে হবে, যেন পানিটা সুন্দর মশলার সাথে মিশে এবং ঝোলটা যেন আরও মজা হয়। সুন্দর করে নাড়তে হবে। এখন আমি মাছ ছেড়ে দিচ্ছি এবং এই তরকারিতে সব মাছ দিয়ে আলু বরবটির তরকারি রান্না করলে মজা হয়। তো এখন আমি আমার চার পিস মাছ ছেড়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মাছ দিয়ে নিতে পারেন। তো এখন আমি মাছগুলো যেন তরকারির সাথে মিশে যায় সেটার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এখন আমি ঢাকনা উঠিয়ে দেখলাম আমার তরকারি হয়ে গেছে এবং তরকারির কালারটা খুব সুন্দর এসেছে এবং আলু, বরবটি এবং মাছ তিনোটাই খুব সুন্দর করে কুক হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর তরকারিটা হয়েছে এবং আসলেই আমরা যখন খেয়েছিলাম তখন তরকারিটা খেতে খুব মজা হয়েছিল। তো এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা অনেক অনেক সুন্দর হয়েছে এবং রুই মাছ দিয়ে এই বরবটির তরকারিটা আরও আরও অনেক বেশি মজা হয়েছিল এবং বাড়ির সবাই তরকারিটা পছন্দ করেছিল। তো বাই।